আকাশ নামে কাউরে চিনি নে। পরে জানতে যে ওরা ভয়তে কিছু কই নেই। না, আমিও সেমরারি তো চিনি নে, তা কেমন।
আজকে আসিয়া রেপ ও হত্যা মামলার সাক্ষী ক্লোজ হলো। আগামীকাল চিফ প্রসিকিউটরের জন্য ডেট রাখা হয়েছে এবং।
আমাদের ওদের সাথে কোনো বহু গেছে, আমাদের ওদের সাথে কোনো সম্পর্ক আমাদের নেই, এখনো নেই, এখনো নেই, আগেও।
শুধুমাত্র আসিয়া ঘটনা দিয়ে শুরু করেননি হিটু শেখ, বরং তার জীবনে অপকর্মের রেকর্ড সীমাহীন, যেখানে তাকে সঙ্গ দিয়ে এসেছে তার বৃদ্ধ মা। অর্থাৎ হিটু শেখের মাকে দেখে সাধু মনে হলেও বাস্তবতা তার ব্যতিক্রম।
উনত্রিশ জন সাক্ষীর জবানবন্দি, জেরা সমস্ত কিছু আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং বিভিন্ন এভিডেন্স, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সমস্ত কিছু আমরা যুক্তিতর্কের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে আসামিরা দোষী।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক মণ্ডলী, দেশ ও প্রবাস থেকে কাছে ও দূরে, দেশের দূর দূরান্ত থেকে যারাই ঠিক এই মুহূর্তে আমার এই ভিডিওটি দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সম্মানিত দর্শক মণ্ডলী, মাগুরার সে বহুল আলোচিত ঘটনা যে আসিয়ার সাথে হয়েছে, হিটু শেখ সজীব এমনকি তার স্ত্রী, তাদের চূড়ান্ত একটি রায় হতে যাচ্ছে। ইতিমধ্যে আপনাদেরকে দেখাবো সে শেষ মুহূর্তের লাস্ট একটি আপডেট, যেই আসিয়াকে নিয়ে কেঁদেছে সারা দেশের মানুষ, এমনকি যেই হিটু শেখের প্রতি বিদ্বেষ পোষণ করেছে দেশের প্রত্যেকটি জনগণ। ইতিমধ্যে কি হতে যাচ্ছে সেই হিটু শেখের বিস্তারিত তথ্যগুলো থাকবে এই ভিডিওতে। প্রিয় দর্শক, ভিডিওর শুরুতে কিছুটা শিরোনাম দেখেছেন, বিস্তারিত জানতে হলে ভিডিওটি না টেনে শেষ পর্যন্ত দেখতে হবে। আপনাদের কাছে রিকোয়েস্ট করব ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি ধৈর্য সহকারে দেখবেন। প্রিয় দর্শক, কথা বাড়াবো না, ভিডিওর মূল পর্বে চলে যাব। তার আগে ছোট্ট একটি রিকোয়েস্ট করি, আপনি যদি আমাদের এই চ্যানেলটিতে নতুন হয়ে থাকেন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে দিবেন। চলুন তাহলে প্রিয় দর্শক, আর কথা না বাড়িয়ে ভিডিওর মূল পর্বে চলে যাই।
সাংবাদিকদের দেখে চিৎকার করে হড়হড়িয়ে হিটু শেখ বলছেন, আমার বিটার বউ ঘটনাস্থলে ছিল, তাকে কেউ এখানে হাজির করতেছে না। হেলমেট পরা ছোটখাটো দেখতে এই সেই হিটু শেখ, যিনি মাগুরার আসিয়া ধর্ষণ ও হত্যা মামলার প্রধান আসামি। তেরো মে মঙ্গলবার দুপুরের ঘটনা। হিটু শেখকে হাজির করা হয় মাগুরার নারী ও শিশু নির্যাতন দমন ট্রাইব্যুনালে। আদালতের এজলাসে নেওয়ার সময় হিটু শেখ চিৎকার করছিলেন, বিটার বউকে নিয়ে প্রলাপ বকছিলেন তিনি। দক্ষিণবঙ্গের আঞ্চলিক ভাষায় পুত্রবধূকে অনেকে বিটার বউ বলে থাকেন। তাকে নিয়ে হিটু শেখের প্রলাপ শুনে আদালত প্রাঙ্গণে লোকজন হাসছিলেন।
আসিয়া হত্যা মামলায় বড় অগ্রগতি রয়েছে। তেরো মে এই মামলার যুক্তিতর্ক উপস্থাপন শেষ হয়েছে, রায়ের দিনও ধার্য হয়েছে। সতেরো মে রায় শোনাবেন আদালত। মাগুরার সদর উপজেলায় বোনের শ্বশুরবাড়িতে বেড়াতে গিয়ে পাঁচ মার্চ রাতে নির্যাতনের শিকার হয় শিশু আসিয়া। চিকিৎসার সব প্রচেষ্টা ব্যর্থ হয় তেরো মার্চ। তেরো মে আদালতে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন রাষ্ট্রপক্ষের আইনজীবী এহসানুল হক সমাজি। এই মামলার সর্বশেষ অবস্থা শুনুন তার মুখে।
বিজ্ঞ বিচারিক ট্রাইব্যুনাল আগামী সতেরোই মে দুই হাজার পঁচিশ এই মামলার রায় প্রচারের জন্য দিন ধার্য করেছে। গতকাল এই মামলায় রাষ্ট্রপক্ষ থেকে যুক্তিতর্ক উপস্থাপন করা হয়েছে। লার্নেড পাবলিক প্রসিকিউটর সহ এই বারের অনেক বিজ্ঞ আইনজীবী যারা প্রসিকিউশনকে সহায়তা করছেন, তারা গতকালকে তাদের বক্তব্য উপস্থাপন করেছে। আজকে বিজ্ঞ আদালত এই মামলায় ল পয়েন্টের উপরে আমার বক্তব্য শোনার জন্য অর্থাৎ সুযোগ দিয়েছেন যে আজকে যেন আমি সাবমিশনটা রাখতে পারি, আর্গুমেন্ট করতে পারি। সেই হিসাবে আমি আজকে বিজ্ঞ আদালতে remaining part of the argument, অর্থাৎ আর্গুমেন্টের অবশিষ্ট অংশগুলো আইনি যুক্তি দিয়ে আমি উপস্থাপন করেছি। এই বিজ্ঞ আদালতে উপস্থাপিত এবং দাখিলকৃত সাক্ষ্যাদি পর্যালোচনায় দেখা যায় এভিডেন্স অ্যাক্টের সেকশন থ্রি অনুযায়ী এই মামলার প্রসিকিউশন তার আনিত অভিযোগ প্রমাণ করতে সক্ষম হয়েছে। আমরা এই মামলায় আসামি হিটু শেখের দোষ স্বীকারোক্তিমূলক জবানবন্দি, মেডিকেল এভিডেন্সেস এবং পারিপার্শ্বিক সাক্ষ্য সার্কামস্ট্যান্সিয়াল এভিডেন্সেস যদি আমরা কম্পেয়ার করি, তুলনামূলকভাবে পর্যালোচনা করি, আমরা দেখতে পাই যে এই মামলার এভিডেন্স অন রেকর্ডে আসামি সহ অন্যান্যদের বিরুদ্ধে যারা অ্যাকিউজ, যে চারজন আসামি রয়েছেন, সকলের বিরুদ্ধে আনিত অভিযোগ প্রমাণিত।
আজকে মাগুরার বহুল আলোচিত আসিয়ার মামলায় আর্গুমেন্টের জন্য দিন ধার্য ছিল। তো আজকে আর্গুমেন্ট অ্যাকচুয়ালি সেকেন্ড ডের জন্য ধার্য ছিল। তো আজকে আর্গুমেন্ট সুসম্পন্ন হয়েছে। তো বিজ্ঞ পিপি সাহেব ছিলেন এবং আমরা যারা পিপি সাহেবের সাথে ছিলাম সমস্ত আইনজীবীরা সুন্দরভাবে আর্গুমেন্ট সম্পন্ন করেছি। সমস্ত এভিডেন্স, উনত্রিশ জন সাক্ষীর জবানবন্দি, জেরা সমস্ত কিছু আমরা সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং বিভিন্ন এভিডেন্স, সার্কামস্টেন্সিয়াল এভিডেন্স সমস্ত কিছু আমরা যুক্তিতর্কের মাধ্যমে সুন্দরভাবে উপস্থাপন করে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি যে আসামিরা দোষী। এবং আমরা বিজ্ঞ বিজ্ঞ আদালতকে বোঝাতে যেহেতু সক্ষম হয়েছি, সেহেতু আমরা আশা করছি বিজ্ঞ আদালত আসামিদেরকে যথাযথ ঘোষণা করবেন এবং আমরা আশা করছি সমস্ত দেশবাসী আশা করছে। এক নম্বর আসামি হিটু শেখ, তা আমরা এভাবেই যুক্তিতর্ক আজকে দেখেছি, করেছি যেন এক নম্বর আসামির আর বাকি যে আসামি আছে তাদের আসলে তাদের অপরাধ অনুযায়ী তাদের সাজা হোক, এটাই আমরা সবাই দাবি করছি। আমরা যুক্তিতর্কের মাধ্যমে বিজ্ঞ আদালতকে বোঝাতে সক্ষম হয়েছি এবং সমস্ত প্রমাণ, ডকুমেন্টস ওয়ান সিক্সটি ফোর সমস্ত কিছু বিজ্ঞ আদালতের সামনে সুন্দরভাবে উপস্থাপন করেছি এবং বিজ্ঞ আদালতকে আমরা বোঝাতে সক্ষম হয়েছি। এবং আমরা দাবি করছি বিজ্ঞ আদালত সমস্ত প্রমাণ, যুক্তিতর্ক, সাক্ষীদের সাক্ষ্য, জেরা সমস্ত কিছু বিচার বিশ্লেষণ করে ওয়ান সিক্সটি ফোর দেখে আসামি যেহেতু কনফেশন করেছে, দোষ স্বীকার করেছে, তো সেটা দিয়ে বিজ্ঞ আদালত আশা দেন। এবং অন্যান্য যে আসামিরা রয়েছেন তিনজন, তারা আসলে সহযোগী আসামি, তারা পাঁচশো ছয় টু পার্টে যে দুজন আসামি, হিটু শেখের দুই ছেলে, তাদের আসলে পাঁচশো ছয় টু পার্টের যে ভয়ভীতি দেখানোর অভিযোগ সেটাতে তারা সেটাও প্রমাণিত হয়েছে এবং আমরা আশা করছি সেই প্রমাণের উপর ভিত্তি করে তাদের আর অপর আসামি হিটু শেখের স্ত্রী তথ্য গোপন করার অপরাধে পেনাল কোডের একশো দুশো এক ধারা মতে তাকে যেন।
প্রিয় দর্শক, আশা করি সম্পূর্ণ ভিডিওটি দেখলেন। ভিডিওতে অবশ্যই বুঝতে পেরেছেন মাগুরার সেই বহুল আলোচিত ঘটনা যা আসিয়ার সাথে হয়েছে, যে ঘটনাকে কেন্দ্র করে কেঁদেছে দেশের সারা দেশের মানুষ, এমনকি প্রত্যেকটি পুরুষ, যেখানে লজ্জাবোধ করেছে, মাথা নিচু হয়ে গিয়েছে সে আসিয়ার ঘটনাকে কেন্দ্র করে। রমজান মাসে যে এই ছোট্ট বাচ্চা আসিয়ার সাথে এমন ঘটনা ঘটবে তা কোনোদিন কল্পনাও করতে পারিনি, এমনকি আসিয়ার পরিবারও না, আসিয়া সে নিজেও এমন কোনো সময় কল্পনা করতে পারেনি তার জীবনে এমন একটি ঘটনা ঘটে যাবে যে তার প্রদীপটা নিভে নিভে যাবে অল্প সময়ের মধ্যে, এমনকি কাছের মানুষ আপনজনের কাছ থেকে। প্রিয় দর্শক, সেই হিটু শেখ যদি এখন সে স্বীকার করছে না, সে আগে চাপে পড়ে মায়ের বইয়ে স্বীকার করেছিল এমন কথা বলেছে, এখন সে যে কথা বলছে সেখান থেকে বিভ্রান্তি ছড়াচ্ছে, মানুষ সন্দেহজনকভাবে এখন ধরে নিচ্ছে হিটু শেখকে। অনেকে ভাবছে সেই অপরাধটি করে নাই, কারণ সে যদি মিডিয়ার সামনে এসে বড় গলায় বলছে সেদিন সে বাড়িতে ছিল না, সেই ঘটনা সম্পর্কে সে জানে না, এমন কিছু তথ্য দেওয়ার কারণে মানুষ কিন্তু বিভ্রান্তিতে পড়ে গিয়েছে। প্রিয় দর্শক, তবে ভিডিওতে কিছু অংশ আপনাদেরকে দেখিয়েছি, পরিপূর্ণভাবে তার বিস্তারিত তথ্য কবে কি হতে যাচ্ছে তার রায় সম্পর্কে আরো বিস্তারিত তথ্যগুলো জানিয়ে দেব পরবর্তী ভিডিওতে। তাই প্রিয় দর্শক, নতুন হলে আমাদের সাথেই থাকবেন। প্রিয় দর্শক, এই ভিডিওটি আজকের মতো এখানে শেষ করছি। ভালো থাকুন, সুস্থ থাকুন, আবারও দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে।